বিকেলের জলখাবারে কিংবা এই রোজার দিনে ইফতারের সময় যদি এমন মুখরোচক মাংসের চপ থাকে তাহলে সবাই মিলে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়াটা করা যায়। আর ইফতারের সময় কিন্তু একটু মুখরোচক খাবারই সবাই বেশি চায়, তাই আমি বলবো অবশ্যই আমার এই রেসিপিটি সবাই একবার ট্রাই করবেন। শুরুতে আমি এখানে মুরগির মাংসটাকে কিমা করে নিয়েছি। এটা আমি ব্লেন্ডারে করেছি, আপনারা চাইলে ব্লেন্ডার না থাকলে ছুরির সাহায্যে খুব কুচি কুচি করেও নিতে পারেন, সেক্ষেত্রেও এটা খেতে অনেক বেশি ভালো হবে। এবার এর ভিতরে সেদ্ধ করা আলু দিয়ে দিয়েছি। আলু আর মাংসটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর ভিতরে আমি একে একে মশলাগুলো দেব। শুরুতেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব রসুন কুচি। আর এরকম ভাজা পোড়া খেতে কিন্তু আমরা সবাই কম বেশি ভীষণই পছন্দ করি, আর আমি তো খুবই পছন্দ করি এগুলো। এবার দেখুন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা। যেহেতু আমি এখানে কাঁচা মাংসটা দিয়েছি তাই আমি এখানে পেঁয়াজ রসুনের কুচির সাথে সাথে একটু বাটাও দিয়ে দিলাম, তাহলে কিন্তু ভিতরটা খেতে আরও বেশি মজার হবে। এবার দিয়ে দিলাম জিরা বাটা, ধনিয়া বাটা, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ, আর দেব স্বাদ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি তাই কিন্তু আমি শুকনো লঙ্কাটা খুব অল্প পরিমাণেই দেব। আর এখানেই আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। এবার দিয়ে দেব আমার বানানো ঘরে তৈরি চাট মশলা। আর একটা কথা বলবো, ভিডিওর ক্লিপগুলো কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু শিখতে পারবেন না। এবার আমি এখানে চার চামচের মতো বেসন দিয়ে দিলাম। যেহেতু আমি ছোটো চামচ নিয়েছি তাই আমি চার চামচই দিয়ে দিলাম। এই চার চামচ বেসন দেওয়ার পরে আমি এটাকে খুব ভালো করে চটকে চটকে মেখে নেব। আর মাখানোর পরবর্তী অবস্থা দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আর এটা দিয়ে এতটাই ফ্লেভার বের হচ্ছিল, মনে হচ্ছিল জানি রান্না করাটা। এবার এটাকে ভেজে নিতে হবে। এবার চলে যাব চুলাতে। চুলাতে কড়াই বসিয়ে আমি এর ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এবার এভাবে এক একটা করে আমি এরকম গোল গোল শেপ দিয়ে একটু চ্যাপটা করে করেই এটা তেলের ভিতরে ছেড়ে দেব। এভাবে সবগুলো চপ ছেড়ে দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। আর দেখুন এভাবে দিলে না ভেতরটা কিন্তু অনেক সময় একটু কাঁচা কাঁচা লাগতেই পারে, তার জন্য কি করতে হবে সেটা দেখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই রোজার দিনে ইফতারে কিন্তু এমন রেসিপি তৈরি করা যেতেই পারে, কারণ একই বেগুনি, ছোলা ভাজা আর পেঁয়াজু খেতে খেতে কিন্তু আলুর চপ খেতে খেতে নিজেদের বোরও লাগতে পারে। তাই একটু নতুন ধরনের আইটেমগুলো ট্রাই করলে কিন্তু ভীষণ ভালো হয়। তাই বলবো ইফতারে অবশ্যই আপনারা এরকম মাংসের চপটা ট্রাই করবেন। এখানে দেখুন ভেজে রাখা এই চপগুলো নিয়ে আমি গ্লাসের সাহায্যে এইভাবে চ্যাপটা করে ভেঙে নিলাম।
এবার এই ভেঙে রাখা চপগুলোকে আমি আবার তেলের ভিতর দিয়ে ভেজে নেব, তাহলে কিন্তু ভেতরটা খেতেও আরও বেশি মজার হবে। আপনারা চাইলে আগের স্টেপে শুধু ভেজেও খেতে পারেন, তবে অনেকেই এটা পছন্দ করে না, সেক্ষেত্রে এভাবে ডবল করে ভেজেও খেতে পারেন। ভীষণই মজার হয়েছে। আর এবার সস দিয়ে পরিবারের সবাই মিলে ইফতার বলুন কিংবা বিকালের জলখাবার বলুন, আড্ডাটা কিন্তু খুব জমেই উঠবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন।